নমস্কার। হস্ত করতলে নানান যোগ, কোন রেখার সাথে কোন রেখা থাকলে কি রেজাল্ট পাওয়া যায়। দেখুন, এটা হচ্ছে মধ্যমা। এই মধ্যমার আঙুলে যদি ক্রস চিহ্ন থাকে, এইভাবে ক্রস চিহ্ন থাকে, তাহলে জাতক বা জাতিকা কিন্তু দৈবধন প্রাপ্তি হয়ে থাকে। মধ্যমার মধ্যে যদি, মধ্যমা আঙুলের মধ্যে যদি ক্রস চিহ্ন থাকে, তাহলে জাতক জাতিকার দৈবধন প্রাপ্তি হয়। আবার এটা হচ্ছে আমাদের ভাগ্যরেখা। এই ভাগ্যরেখার মধ্যে যদি এরকম মৎস্য চিহ্ন থাকে, এরকম এই ভাগ্যরেখার মধ্যে যদি এরকম মৎস্য চিহ্ন থাকে বা এরকম ফুল পদ্ম চিহ্ন থাকে, তাহলে কিন্তু ওই বয়সে ওই যে ব্যক্তির ভাগ্য খুব সুন্দর চলে এবং প্রচুর অর্থ সম্মান লাভ করে। ভাগ্যরেখায় যখন মৎস্য চিহ্ন থাকবে বা এরকম ফুল চিহ্ন পদ্ম চিহ্ন থাকবে, তাহলে ওই বয়সে ওই ব্যক্তি জীবনে প্রচুর সম্পদ ও সম্মান লাভ করবে। এখান থেকে আমাদের ভাগ্যরেখা শুরু হয়, এইভাবে শুরু হয়। এটা হচ্ছে 36 বছর বা 33 বছর বয়স। তাহলে যেই বয়সে থাকবে সেই বয়সে কিন্তু লাভ হবে। এই হস্তকরতলের মধ্যে যদি কোনো ক্রস চিহ্ন থাকে, যখন হস্তকরতলের মধ্যে যদি কোনো ক্রস চিহ্ন থাকে এবং এই বুধের ক্ষেত্রে যদি কোনো বিবাহ রেখা না থাকে, এখানে যদি কোনো বিবাহ রেখা না থাকে এবং করতলে যদি ক্রস চিহ্ন থাকে, তাহলে কিন্তু ওই ব্যক্তির বিবাহ হবে না। হস্তকরতলে যদি এরকম বিবাহ রেখা না থাকে এবং ক্রস চিহ্ন থাকে হস্তকরতলে, তাহলে ওই ব্যক্তির কিন্তু বিয়ে হবে না। অনেক সময় দেখবেন হাতের মধ্যে এই শিরোরেখাটা ভাঙা ভাঙা থাকে, এভাবে গোটা গোটা থাকে না। এরকম এই শিরোরেখাটা যদি ভাঙা ভাঙা হয় এবং করতলে এই মধ্য মাঝের স্থানটা যদি নিচু গর্ত হয়, অর্থাৎ যদি এই পোর্শনটা গর্ত থাকে, নিচু থাকে এবং এই শিরোরেখাটা ভাঙা ভাঙা হয়, গোটা নয়, তো কাটা কাটা মাঝে মাঝে থাকে, এবং যদি এখানে তিল চিহ্ন থাকে, হ্যাঁ, যদি এই কেতু, এটা কেতু স্থান, যদি এখানে কোনো তিল চিহ্ন থাকে, তাহলে ওই ব্যক্তি কিন্তু উঁচু স্থান থেকে পড়ে, মানে উচ্চ স্থান থেকে পড়বে এবং শরীর নিয়ে সমস্যায় ভুগবে। যদি শিরোরেখাটা ভাঙা ভাঙা হয় এবং এই কেতু স্থানটা যদি নিচু গর্ত থাকে বা এবং একটা কালো তিল চিহ্ন থাকে, তাহলে ওই ব্যক্তির ঊর্ধ্বস্থান থেকে পতন হয় এবং তার শরীর নিয়ে সমস্যা দেখা দেয়। আবার এটা বুধের পর্বত, এটা বুধের স্থান। এই বুধ পর্বতের নিচে এইখানে যদি কোনো জব চিহ্ন থাকে, হৃদয় রেখায় বুধ পর্বতের নিচে এই হৃদয় রেখায় যদি কোনো জব চিহ্ন থাকে এবং এই শুক্রের কাছটা যদি কোনো জাল চিহ্ন থাকে বা তিল চিহ্ন থাকে বা জব চিহ্ন থাকে বা তিনটেই থাকে এবং এই সঙ্গে যদি চন্দ্রের কাছে কোনো অশুভ চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে বা একটু গর্ত থাকে, তিল থাকে, অশুভ চিহ্ন থাকে এবং এই বুধের কাছে রেখাগুলো যদি একটু ছিন্ন ভিন্ন এরকম টাইপের হয়, তাহলে ওই ব্যক্তি কিন্তু নিকট আত্মীয়ের সঙ্গে প্রেম হওয়ার সম্ভাবনা, প্রেম নয় অবৈধ সম্পর্ক, নিকট আত্মীয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক হবে। যদি এটা হৃদয় রেখা, হৃদয় রেখায় যদি এরকম জব চিহ্ন থাকে, বুধের আঙুলের নিচে হৃদয় রেখায় যদি জব চিহ্ন থাকে এবং শুক্রের কাছে যদি এরকম জাল চিহ্ন থাকে বা তিল চিহ্ন থাকে বা দ্বীপ চিহ্ন বা তিনটেই থাকে এবং চন্দ্রের কাছে যদি ক্রস চিহ্ন বা তিল চিহ্ন থাকে, তাহলে ওই ব্যক্তি কোনো নিকট আত্মীয় ব্যক্তির সঙ্গে অবৈধ প্রণয়ে জড়িয়ে পড়ে। আবার কারো যদি চন্দ্রের স্থানটা এই স্থানটা যদি উচ্চ হয়, সুউচ্চ হয় বা সুডল হয় এবং একটা ত্রিভুজ চিহ্ন থাকে এবং হাতে যদি একটা ভাগ্যরেখা থাকে, তাহলে ওই ব্যক্তি কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি নির্দেশ করে। চন্দ্রের কাছে ত্রিভুজ চিহ্ন থাকবে এবং একটা ভাগ্যরেখা থাকবে, আর চন্দ্রের কাছটা একটু উঁচু হবে, সুডল হবে, কোনো দাগ চিহ্ন থাকবে না, খালি ত্রিকোণ চিহ্ন থাকবে, তাহলে ওই ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নির্দেশ করে। আবার আমরা অনেক সময় দেখি ঠিক এই অনামিকা আঙুলের সামনে এরকম মুদ্রা চিহ্ন থাকে, এটাকে আমরা বলছি যে কুণ্ডলিনী গোলাকার চিহ্ন, এটাকে আমরা বলছি মুদ্রা চিহ্ন। ঠিক যদি এটা ডান হাতের অনামিকায় যদি এরকম মুদ্রা চিহ্ন থাকে তাহলে কিন্তু, এবং তার সঙ্গে যদি এরকম ভাগ্যরেখা থাকে, বৃহস্পতি মাউন্ট একটু ভালো হয়, তাহলে ওই ব্যক্তি মানে রাষ্ট্রীয় সম্মান লাভ করে এবং প্রচুর সম্পদের অধিকারী হয় এবং বন্ধুর দ্বারা প্রচণ্ডভাবে উপকৃত হয় এবং প্রচুর ধনসম্পত্তিও লাভ করে। যদি হাতের মধ্যে এবং কুণ্ডলীকৃত মুদ্রা চিহ্ন যদি ডান হাতের অনামিকাতে থাকে, তাহলে কিন্তু তার প্রচুর খ্যাতি অর্থ দুই কিন্তু প্রাপ্তি হয়। আবার এই হস্তকর যেটা পাতলা টাইপের হয়, একটু পাতলা হয়, হ্যাঁ, এবং এই কর এইগুলো যদি নখগুলো একটু সরু টাইপের হয়, একটু সরু হয়, এগুলো একটু এরকম সরু সরু হয়, যদি এগুলো সরু টাইপের হয় এবং রবির মাউন্টটা যদি খুব সুন্দর থাকে, এটা সুডল আছে এবং রবি রেখা আছে সুন্দর একটা, বৃহস্পতির মাউন্টও খুব ভালো, হ্যাঁ, এবং চন্দ্রের কাছে কোনো দাগ নেই, সুন্দর চন্দ্রস্থানটা খুব সুন্দর, তাহলে এই ব্যক্তি কিন্তু, এবং শনির ক্ষেত্রে যদি কোনো ত্রিশূল চিহ্ন থাকে, এরকম কোনো চিহ্ন থাকে, তাহলে ওই ব্যক্তি কিন্তু সন্ন্যাস লাভ করে থাকে। কী কীভাবে? রবির আঙুলটা, রবির স্থান শুভ বা রবি রেখা আছে, বৃহস্পতির আঙুল, বৃহস্পতির মাউন্ট শুভ, চন্দ্রের কাছটাও শুভ, এবং শনির ক্ষেত্রে যদি কোনো ত্রিশূল চিহ্ন থাকে তাহলে ওই ব্যক্তি কিন্তু সন্ন্যাস জীবন লাভ করে। আর হচ্ছে যদি কোনো ব্যক্তির হৃদয় রেখাটা যদি, এই হৃদয় রেখা যদি সুন্দর হয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, হৃদয় রেখাটা যদি সুন্দর হয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যায়, এগিয়ে যায়, এবং বৃহস্পতির ক্ষেত্রে যদি এরকম পদ্ম চিহ্ন থাকে বা অনেক সময় এরকম পতাকা চিহ্ন দেখতে পাওয়া যায়, যদি পতাকা চিহ্ন বা ত্রিশূল চিহ্ন অনেক সময় দেখতে পাওয়া যায় এবং ত্রিশূল চিহ্ন থাকে এবং সুন্দর রবি স্থানটা যদি সুন্দর হয় এবং সুন্দর রবি রেখা থাকে, কোনো তিল বা জল চিহ্ন না থাকে, তাহলে এই ব্যক্তি কিন্তু একটু বয়স হলেই কিন্তু প্রচণ্ড মানে কী বলবো সাধক হয়ে যেতে পারে বা ঠাকুর ঠাকুর নিয়ে কিন্তু সবসময় থাকবে, বা সাধক সন্ন্যাস লাভ না করলেও সন্ন্যাসের মতন কিন্তু জীবনযাপন করবে। হৃদয় রেখা যদি বৃহস্পতির ভিতর পর্যন্ত প্রবেশ করে, বৃহস্পতির ভিতরে প্রবেশ করে এবং এর মধ্যে কোনো বৃহস্পতির ক্ষেত্রে পতাকা চিহ্ন থাকে বা ত্রিশূল চিহ্ন থাকে, রবির মানটা সুন্দর হয় এবং সুন্দর রবি রেখা তাহলে এই ব্যক্তিও কিন্তু সন্ন্যাস লাভ না করলেও সন্ন্যাসীর মতন জীবনযাপন করবে গৃহ থেকেও, বা সবসময় ঠাকুর ফাকুর নিয়ে পূজার্চার মধ্যে থাকবে। এইভাবে আমরা হাতের বিভিন্ন যোগ থেকে বুঝতে পারি যে ওই ব্যক্তি কী করবে। নমস্কার।